রায়দিকে পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি এখানে যাতে আমি পৌঁছাতে না পারি আমাকে মোট সব জায়গায় বাধা দেওয়া হয়েছে আর হামলা করছে জেহাদিরা এরা ভারতীয় হতে পারে না কথা আছে না ভাদ্র মাসে কুত্তা খেবে এদের অবস্থা তাই হয়েছে আজকে তো আমি বিজেপি কে ভোট দেওয়ার কথা বলতে আসিনি আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না আমি একজন হিন্দুদের বন্ধু হিন্দুদের বন্ধু শুভেন্দু আর এই যে কয়লা চোর আপনার সঙ্গে আমার দেখা হবে বিরোধী কারও সমান না যায় জগধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ঢান্ডা ফেলে আসবো ক্ষমতা আসবো আমি গাঙের ওপারে থাকা লোক ও তো আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে ও তো আত্মীয় আছেন আতুলুন আমি তো আপনাদের আত্মীয় তো আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো এবারে সাগর রাজনীতি পাথর পথে না কারদি মন্দির বাজার কুলপি এখানেও তাকত দেখাবো আমরা গাঁয়ের লোকেরা এখানে যাতে আমি পৌঁছাতে না পারি তার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের ছাপ্পা মেরে জেলা পরিষদের জেতা রেখা গাজীর নেতৃত্বে আমাকে মোট সাত জায়গায় বাধা দেওয়া হয়েছে ভারত সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর আমাকে একটি বুলেট প্রুফ গাড়ি দিয়েছেন নইলে আজকে আদিবাসী নেতা সাংসদ খগেন মুর্মুকে যেভাবে আপনারা রক্তাক্ত দেখেছেন ভাবে আমাকেও রক্তাক্ত দেখতেন এবং এখানে আমার আশা পৌঁছানো হতো না লালপুর মাদ্রাসার সামনে যে হামলাটি ঘটেছে সাত জায়গায় করেছে কম বেশি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এদের এত রাগ কেন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা গোসা বা সুন্দরবন দিয়ে হু হু করে ঢুকছে আর সর্দার প্রামাণিক মূলবাসীদের দক্ষিণ চব্বিশ পরগনা এটাকে জামাতিদের জেলা হিসেবে পরিণত করছে আমরা যাতে ধ্বজ নিয়ে ওং লিখে স্বস্তিক চিহ্ন লিখে ঢুকতে না পারি তার ব্যবস্থা আজকে তো আমি বিজেপি কে ভোট দেওয়ার কথা বলতে আসিনি আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে সব ধর্মের লোক আছে তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে কেন আমি একজন হিন্দুদের বন্ধু হিন্দুদের বন্ধু শুভেন্দু আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি লিডার অফ অপজিশন আমি একজন এম আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর করতে একটা সিকিউরিটি গ্রেডে পাই আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রাজদিকে পাথর আমার ধর্মাচরণ করতে না পারি আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয় বলুন জনগণ আওয়াজ করুন আমার হাতে তো ওটা নেই রাষ্ট্রপতি শাসন চাই আমার হাতে থাকলে এক ঘন্টা রাষ্ট্রপতি শাসন চাই আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা আমাদের যদি ধর্ম পালন করতে না দেয় তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি আপনারা ভালো থাকবেন আমি এখান থেকে আবার আমতলা যাব সাত লাখ পনেরো হাজার ভাইপোর এলাকা নয় রাষ্ট্রবাজীদের এলাকা উনি ছেল লাগিয়ে দিয়েছিলেন ইভিএমে আর এই যে কয়লা চোর কোটেশ্বর রাও সুন্দরবনের আপনার সঙ্গে আমার দেখা হবে আপনার সঙ্গে দেখা হবে আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে আপনি করিয়েছেন আমাকে আয়োজকরা ছিল এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি চিরদিন কারো সমান নাহি যায় পৃথিবীটা গোল অনেকে বলেন পরের জন্য আমি বলি না জমা খরচের হিসাব এ জন্মেই হয় কেউ আপনাদের বাঁচাতে পারবে না এই ছবিগুলো থাকলো ভিডিও গুলো আপনারা এর বদলা চান হ্যাঁ কিনা তাহলে বদল করতে হবে বদল করতে হবে হিন্দুদের এক হতে হবে তৃণমূলের হিন্দু সিপিএম এর হিন্দু আপনার যদি যোগের মন্ডল হতে না চান ওম লেখা পতাকার নিচে সামিল হন এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই হিন্দুদের বাঁচার লড়াই তবে আমাকে আটকাতে পারবে না জগদ্ধাত্রী পূজার পরে ঠান্ডার সঙ্গে ডান্ডা ফেলে আসবো ক্ষমতা ভেঙে আসবো বলে আসবো বলে আসব আমি গানের ওপারে থাকা লোক ও আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে ও আত্মীয় আছেন আতলুন আমি তো আপনাদের আত্মীয় তাই তো আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো এবারে সাগর রাজনীতি পাথর পথে না টাকবে মন্দির বাজার কুলপি এখানেও তাঁত দেখাবো আমরা গাঁয়ের লোকেরা ভালো থাকবেন দুজনটা ভালো কাটুক আমি আর কথা ভাড়াব না নজর থাকবে আমাদের ব্যবসায়ী সমিতির ভাই খুব খারাপ অবস্থা সত্যিকারের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না আমি সব ভিডিও গুলো তুলেছি আমার মনে সব মোবাইল এবং সব বাংলাদেশের মুসলমান জোর করে নিয়েছে না তারা আমাকে দূর থেকে নমস্কার করছে সামনে যাচ্ছে না তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে আর হামলা করছে জিহাদিরা এরা ভারতীয় হতে পারে না এরা সব বাংলাদেশ এরা এসআইআর আতঙ্কে দায়ের কথা আছে না ভাদ্র মাসে কুত্তা খাবে এদের অবস্থা তাই হয়েছে মহারা আশীর্বাদ দিয়ে দিচ্ছে না